5টার গাড়িতে সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, ভোর 5টার গাড়িতে সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের। আজকের আমার বিরাট আনন্দের দিন, কারণ আগামীকাল আমার মেয়ের জন্মদিন। মেয়ে আমার বলেছিল, আমি বলেছিলাম মা তুই গ্রামে পড়াশোনা কর। মেয়ে বলে না বাবা আমি গ্রামে পড়াশোনা করবো না, আমি বিদেশে পড়াশোনা ডাক্তার হয়ে এ সমাজকে বুঝিয়ে দেবো। মেয়ে টেনে উঠে ফোন করেছে, বলে বাবা ভোর 5টা হলেই বাড়ি ফিরবো। মেয়ে যে বাড়ি ফিরলে কত যে আনন্দ লাগবে আপনাদের বোঝাতে পারবো না। সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজে।
Present by Gajon Gallery.
আরে বাবা আসবে আসবে, অত চিন্তার কি আছে?
আমি বলি লোক কুটুম্ব নিমন্ত্রণ হয়ে গেছে তো, আর যদি ত্রুটি থাকে তুমি নিমন্ত্রণ করে আসতে পারো।
হ্যাঁ গো, আমি সমস্ত বন্ধু বান্ধবকে নিমন্ত্রণ করে ফিরে এসেছি।
শোনো, এই সময় যদি আমার ছেলেটা বাড়ি থাকতো কত ভালো লাগতো বলো। ছেলেটা অল্প বয়সে বিয়ে করেছিল বলে তুমি বাড়ি থেকে বের করে দিয়েছো। দুই ভাই বোনের জন্মদিনে কত না আনন্দ করতো। ছাড়ো সব কথা, গ্রামে যদি কোনো মানুষকে বলতে ইচ্ছা হয় তুই বলে আসতে পারো।
আমি সমস্ত পাড়াপড়শিকে নিমন্ত্রণ করে ফিরে এসেছি। শোনো না, অনেক রাত হয়েছে, সকাল হলে আমার কত কাজ। এসো তুমি ঘুমাবে, এসো।
তোমার শুধু খায় আর ঘুম। আমি তো বাবা আমার একটা চিন্তা ভাবনা আছে, আমি কি বলেছি না তুমি ঘুমিয়ে পড়ো, আমি একটু টিভির খবর দেবো, খবর দেখে যদি ঘুম পায় তবে আমি ঘুমিয়ে পড়বো।
নমস্কার, আপনারা দেখছেন এবিপি আনন্দ, আমি আপনাদের সঙ্গে মনোজ। এখনকার বিশেষ বিশেষ তাজা টাটকা খবর। উড়িষ্যার বালেশ্বরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। হাওড়াগ্রামে করুণামণ্ডল এক্সপ্রেস লাইনচ্যুত হয়ে একটি মালগাড়ির উপর উঠে গিয়েছে। অপর দিক থেকে আসা চেন্নাইগামী যশবন্ত এক্সপ্রেস তার পেছনে এসে অ্যাক্সিডেন্ট করেছে।
সাবিত্রী, এই সাবিত্রী, আরে তুমি কি ঘুমিয়ে পড়েছো? আরে ওঠো না, এই উঠো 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 উঠো।
আরে আমার কি হয়েছে, ডাকছো কেন?
আরে টিভি খবরটা একটু লক্ষ্য করো।
এখনো যারা টিভির পর্দায় চোখ রেখেছেন, স্বজন হারা পরিবার যারা রয়েছেন, এই মুহূর্তে বালেশ্বরে এসে আপনাদের লাশগুলি আপনারা সংগ্রহ করুন।
ওগো, এই আমি কি শুনছি গো? এই চেন্নাই এক্সপ্রেস তোমার মেয়ে ফিরছিল।
কি বলছো? এই চেন্নাই এক্সপ্রেসে আমার মেয়ে ফিরছিল। দেখো আমার মন কুকাইছে, তুমি এক কাজ করো, জিনিসপত্র গুছিয়ে নাও, এই মুহূর্তে আমরা যাবো বালেশ্বরে।
বিশেষ ঘোষণা, ট্রেন দুর্ঘটনায় যে সমস্ত মানুষ প্রাণ হারিয়েছি তাদের সমস্ত লাশের ছবি এই ফটোগ্রাফে রয়েছে। যদি কোনো স্বজন হারা পরিবার এসে থাকো, তোমাদের লাশগুলি তোমরা সংগ্রহ করে নিয়ে যাও।
কোথায় আমার সূর্য? কোথায়? আমি তোকে কোথাও খুঁজে পাচ্ছি না। কোথায় গেল আমার সূর্য? কি দেখছি আমি? এত মানুষের লাশ, কত বিক্ষত হয়ে পড়ে যাচ্ছে ট্রেনের প্রতিটি অংশ। না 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 না, আমার স্বামীর কিচ্ছু হতে পারে না। ও তো আমাকে কথা দিয়েছিল আমার ছেড়ে কোথাও যাবে না। আমার সূর্যের কি? ও দাদা, তুমি আমার স্বামীকে দেখেছো?
তুমি কি কাউকে খুঁজছো?
হ্যাঁ, আমার স্বামী না এই ট্রেনে কাজে যাচ্ছিল। ও দাদা বলো না, তুমি ওকে দেখেছো?
এখানে সমস্ত লাশের ছবি আছে, তোমার স্বামী কি তুমি খুঁজে নাও।
না, স্বামী লাশ না, হতে পারে না, কিছুতেই না।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমার স্বামী ছবি না, আমার স্বামীর কিচ্ছু হতে পারে না, আমার স্বামীর কিচ্ছু হতে পারে না। ঈশ্বর, তুমি কি করলে ঠাকুরের সাথে? বলো না, এখন কাকে নিয়ে বাঁচবো? কে আমার আছে? আমার স্বামী ছাড়া তো আমার কেউ ছিল না। বলো না, আমি তো কোথায় যাবো? আমি আমার স্বামীকে না নিয়ে কোথাও যাবো না। আমার স্বামীকে না নিয়ে কোথাও যাবো না। সঙ্গে যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? সখী যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? ভেঙে গেল ঘর, হলাম যাযাবর, ভেঙে গেল ঘর, হলাম যাযাবর। কত আশা ছিল এই জীবনে, কি পেলাম তার বিদায়ে, কি পেলাম তার বিনিময়ে? সুখী যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জন্মের তুমি প্রতিশোধ নিলে? কোন জন্মের তুমি প্রতিশোধ নিলে? কোন জন্মের তুমি প্রতিশোধ?
সাবিত্রী, ওদিকে লক্ষ্য করে দেখেছো? রেল লাইন থেকে আমার রক্ত ঝরে আসছে, আর ওদিকে তাকিয়ে দেখো মানুষের লাশ কেমন কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ও সাবিত্রী, এখানকে তো কোনো কোনো মানুষকে দেখতে পাচ্ছি না, আমার মেয়েকে আমি তো দেখতে পাচ্ছি না, ওর খবর কার কাছে নেব বলো না সাবিত্রী?
ওগো, এদিক থেকে মেয়েকে আমি খুঁজে পেলাম না, চলো না গো ওই দিকটা একটু খুঁজে আসি, চলো চলো।
ও দাদা, আমার মেয়েকে দেখেছো?
তুমি কি কাউকে খুঁজছো?
আমার মেয়ে ট্রেনে উঠে ফোন করেছিল, সে যাওয়ার কথা বাড়িতে যায়নি, আমি তার খোঁজে এসেছি। বলো না দাদা, আমার মেয়েকে তুমি দেখেছো?
এখানে সমস্ত লাশের ছবি আছে, তোমার মেয়ে কি তুমি খুঁজে নাও।
সাবিত্রী, আমার মেয়ের জন্মদিন আর আমি মেয়ের লাশ খুঁজতে এসেছি। এ কঠিন পরীক্ষা আমি দিতে পারবো না গো। ও সাবিত্রী, তুমি যাও, তোমার মেয়ের লাশ তুমি খুঁজে আনো।
তুমি ঠিকই বলেছো গো, আমি আমি আমার মেয়েকে আমি খুঁজে নিতে পারবো, কারণ আমি মা, আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, আমি ওকে ঠিক চিনতে পারবো গো, আমি ওকে ঠিক চিনতে পারবো, আমি ঠিক।
যাও সাবিত্রী। এ কি সাবিত্রী, তুমি চিৎকার করে উঠলে কেন?
ওগো দেখো না গো, ও ওই ছবিটি কার?
ও, ওটা আমার মেয়ের না?
না গো,
তাহলে আমার গ্রামে কোনো মানুষ হবে। আচ্ছা, ওরা কি টিভি খবর দেখেনি? কেন তারা আসেনি? এক কাজ করো, আমি যদি চিনতে পারি তার বাড়ি গিয়ে খবর দিয়ে আসবো, তুমি অপেক্ষা করো। হ্যাঁ। একই সাবিত্রী, আমি কার ছবি দেখলাম? এটা আমার সূর্যের ছবি। ও সাবিত্রী, আমি মেয়ের খুঁজতে এসে আমার ছেলের লাশ কেন পেলাম? আমি বুঝতে পেরেছি জানো সাবিত্রী, তুমি ছেলেটাকে তাড়িয়ে দিয়েছিলে না, ছেলেটা অভাবের জন্য না বাইরে বিদেশে কাজে যাচ্ছিল, হঠাৎ ট্রেন অ্যাক্সিডেন্টে ছেলেটা আমার জীবন থেকে হারিয়ে গেছে। তুমি কাঁদছো সাবিত্রী, এর জন্য আমি দায়ী কাকে করবো? এর জন্য আমি তোমাকে দায়ী করবো। সেদিন যদি তুমি আমার ছেলেটাকে মেনে নিতে, তাহলে আমার ছেলের মরা মুখ দেখতে হতো না। সেদিন যদি আমার গ্রামের মেয়েকে গ্রামে পড়াশোনা করাতে, তাহলে আমার ছেলে মেয়েকে এভাবে দেখতে হতো না।
ফিরিয়ে দাও না গো আমার দুটো জীবনকে।
ও বাবু, ও বাবু, ও বাবু, বাবু বলো না, তুমি ওই সূর্য নামে ছেলেটাকে চেনো? আমি কি কোথাও খুঁজে পাচ্ছি না। ও বাবু বলো না, কেন তুমি চুপ করে আছো? ওই সূর্য নামে ছেলেটাকে তুমি চেনো? বলো না, কেন তুমি চুপ করে আছো? বলো না।
ওই ছেলেটা আমার কি হয় তুমি শুনতে চাও? শুনতে চাও? ও না, ও আমার একমাত্র সন্তান। তুমি সূর্যের নাম কি করে জানলে? ওর সাথে তোমার কিসের পরিচয়? ওই সূর্য তোমার কি হয়
ওই সূর্য আমার কি হয়?
বলো
ওই সূর্য আর কি হয়?
বলো।
ওই সূর্য আমার স্বামী।
জীবন অঙ্কটা কি জানি না, মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম? জীবন অঙ্কটা কি জানি না, মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম? শূন্য দিয়ে ভরে গেলাম, আমি শূন্য দিয়ে ভরে গেলাম। জীবন অঙ্কটা কি জানি না, মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম, আমি কি পেলাম, আমি কি।
হে ঈশ্বর, তুমি আমার কোন পরীক্ষা ফেললে ঠাকুর? বলো না, আজ তুমি আমার কোন পরীক্ষা ফেললে? আমার সাজানো বাগানে মাত্র দুটি ফুল ফুটেছিল, এক এক করে সব ফুলগুলো ঝরে গেল। বলো না ভগবান, কোন পরীক্ষা তুমি আমার নিচ্ছ? ফিরিয়ে দাও আমার বুকে আমার সন্তানকে, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, তুমি ফিরিয়ে দাও, তুমি ফিরিয়ে দাও।
তোমরা কাঁদছো? কার জন্য কাঁদছো? আমার স্বামীর জন্য? আরে বাবা, আমার স্বামী তোমাদের কেউ হয় না তো। তোমাদের যদি বা কেউ হতো তাহলে বলো না, সেদিন কেন তাড়িয়ে দিয়েছিলে ঝড় জলের রাত্রে? কি দোষ করেছিলাম? একে অপরের ভালোবেসেছিলাম বলে। ও ভালোবাসা বুঝি এতটাই ভুল? ভালোবাসা বুঝি ঝড় জোড়াতে বাড়ির ভিতর থেকে বের করে দিতে হয় শুধুমাত্র তোমাদের দুজনের কারণে। তোমাদের দুজনের জন্য আমার স্বামী আমাদের অনেক দূরে চলে গেছে। ফিরিয়ে দাও আমার স্বামীকে, আমার কাছে ফিরিয়ে দাও। চুপ করে কেন আছো? দাও না আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও। কেউ নেই গো, আমার স্বামী ছাড়া আর কেউ নেই। আমি তোমাদের কাছে আঁচল পেতে ভিক্ষে চাইছি গো।
আমার স্বামীকে আমার কাছে এনে দাও।
জীবন নাটকের শেষ অধ্যায় দাঁড়িয়ে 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 পালায় রোদন করে বিচার করে আমি সিদ্ধান্ত করলাম, একটা হতভাগী স্বামীর জন্য পাগলিনী হয়ে মানুষের কাছে ভিক্ষা চাচ্ছে, আঁচল পেতেছে, আমার স্বামী আমার কাছে ফিরিয়ে দাও। অপরদিকে মা দুটো সন্তানকে হারিয়ে পাগলিনীর মতো হয়ে গেছে। প্রত্যেকটা মানুষের কাছে বলছে, আমার সন্তান দুটো আমার বুকে ফিরিয়ে দাও। মাঝখানে আমি বাবা, বিচার আপনাদের কাছে, বলুন না, বলুন না আমি কি করব? আমি কাঁদবো না হাসবো? বলুন না, আমি কাঁদবো।
ও তুমি আমার করছো কেন? বলো না তোমার কি হয়েছে? তুমি আমার করছো কেন? বলো না তুমি আমার করছো কেন? তুমি কি পাগল হয়ে গেছো?
তাই মন মানি না, বুকটা ফেটে যায়। ছিল দুটি ফুল অকালে হারিয়ে যায়। জেনে রেখো, মনে রেখো, তারে শেষ দিন। উড়ে গেল খাঁচার পাখি কোন গগনে তারে দেখি, হঠাৎ বুকে মিটল যে স্বপ্ন দেখা হলো ফাঁকি। উড়ে গেল খাঁচার পাখি কোন গগনে তারে দেখি।
যার গান শুনে একদিন পরালে তুমি মালা, আমাদের কাছে হতে তার বিদায় নেবার পালা।
যার গান শুনে একদিন পড়ালে তুমি মালা, আমাদের কাছে হতে তার বিদায় নেবার পালা।
কত তারা লোকে মনে রাখে বলো কে, কত তারা লোকে মনে রাখে বলো কে।
কৃষ্ণের লেখা গান হলো যে অবসান, কৃষ্ণের লেখা গান হলো যে অবসান।
জেনে রেখো, মনে রেখো, জেনে রেখো, মনে রেখো, তারে শেষ দিন।
আসবো আমরা ফিরে তোমাদের গানের আসরে।